Rongtuli Islamic ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। এক গ্রীষ্মের দুপুরে একটি কাক অনেক দূর থেকে উড়ে আসছিল। সেই দিন সূর্য খুব তাপ দিচ্ছিল আর কাকটি খুব তৃষ্ণার্ত হয়ে পড়েছিল। কাকটি চারপাশে পানি খুঁজছিল, কিন্তু কোথাও এক ফোঁটা পানিও পাচ্ছিল না। হঠাৎ সে একটি মাটির কলস দেখতে পেল। কাকটি খুব খুশি হল। সে কলসটির কাছে গিয়ে দেখল, হ্যাঁ, ভেতরে তো কিছুটা পানি আছে, কিন্তু পানি এত নিচে যে তার ঠোঁট সেখানে পৌঁছাতে পারছে না। কাকটি আল্লাহর কাছে সাহায্য চাইল আর ভাবতে লাগল। হঠাৎ তার ব্রেনে একটি বুদ্ধি খেলে গেল। সে বিসমিল্লাহ বলে চারপাশ থেকে ছোট ছোট নুড়ি পাথর কুড়িয়ে এনে এক এক করে কলসের ভেতরে ফেলতে লাগল। ধীরে ধীরে পানির স্তর ওপরে উঠতে লাগল। একসময় পানি একদম উপরে উঠে এলো। তা দেখে কাকটি আল্লাহর শুকরিয়া আদায় করল, বিসমিল্লাহ বলে পানি খেল, আবারও আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করল। শিক্ষা এক, আল্লাহ আমাদের সবাইকে বুদ্ধি ও শক্তি দিয়েছেন, তা কাজে লাগাতে হবে। কাকটি যখন পানি খুঁজে পাচ্ছিল না, তখন হতাশ না হয়ে নিজের বুদ্ধি খাটিয়ে সমাধান খুঁজেছে। আমরাও যদি কোনো সমস্যায় পড়ি, তাহলে আল্লাহর দেওয়া বুদ্ধি ব্যবহার করে চিন্তা করতে হবে কিভাবে ভালোভাবে সমস্যার সমাধান করা যায়। দুই, ধৈর্য ও পরিশ্রম করলে সমাধান পাওয়া যায়। কাকটি একবারে পানি পায়নি, অনেকগুলো নুড়ি পাথর কুড়িয়ে এনে একে একে কলসের মধ্যে ফেলেছে। এতে সময় লেগেছে, কষ্ট হয়েছে, কিন্তু ধৈর্য ধরে চেষ্টা করাই সে সফল হয়েছে। আমরাও যদি ধৈর্য ধরে পরিশ্রম করি, ইনশা আল্লাহ সফলতা আসবেই। তিন, কাকের মতো আমরাও সমস্যায় হাল না ছেড়ে চেষ্টা করতে শিখি। অনেক সময় আমরা একটু কষ্ট হলেই দুঃখ করি বা হাল ছেড়ে দেই, কিন্তু কাক আমাদের শেখায় হাল ছাড়লে চলবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে যতক্ষণ না সমাধান পাওয়া যায়। এটাই মুসলমানের গুণ। চার, আল্লাহর দেয়া নিয়ামত পেলে শুকরিয়া আদায় করতে হয়। কাকটি যখন পানি পেল, তখন সে আলহামদুলিল্লাহ বলল। এটাই একজন সচ্চরিত্রবান মুসলমানের পরিচয়। আল্লাহ আমাদের যে কোনো ভালো জিনিস দিলে, খাবার, পানি, বুদ্ধি, সাফল্য, সবকিছুর জন্য শুকরিয়া আদায় করা উচিত। এতে আল্লাহ আরও বেশি নিয়ামত দেন। পাঁচ, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা উচিত। কাকটি যখন নুড়ি পাথর কুড়াচ্ছিল আর পানি খাচ্ছিল, তখন বিসমিল্লাহ বলেছিল। আমাদেরও প্রতিটি ভালো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলা উচিত। এতে কাজ বরকতময় হয় এবং আল্লাহর সাহায্য আসে। ছয়, পরিবেশের প্রতি যত্নশীল হওয়া উচিত। কাক পরিবেশের জিনিস, নুড়ি, কলস ঠিকভাবে ব্যবহার করেছে, নষ্ট করেনি। আমরাও পরিবেশকে সুন্দর রাখতে শিখি, অপচয় না করি। ইসলামিক বার্তা ছোটদের জন্য। আল্লাহ তাআলা আমাদের মগজ দিয়েছেন যেন আমরা ভালোভাবে চিন্তা করি।
কাকটি যেমন কৌশল করে পানি পেয়েছিল, আমরাও আল্লাহর দেওয়া বুদ্ধি দিয়ে ভালো কাজ করতে পারি। মনে রেখো, আল্লাহ সব ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান একশো ছেচল্লিশ। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক দিতে আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আরও সুন্দর সুন্দর গল্প পেতে পারো। আল্লাহ হাফিজ।